দেহ তোমার চর্মচর গলে পচে যাবে, শিরা উপশিরাগুলো ছিন্ন ভিন্ন হবে। দেহ তোমার চর্মচর গলে পচে যাবে, শিরা উপশিরাগুলো ছিন্ন ভিন্ন হবে। মন্দ মেরুদণ্ড হবে সবই খণ্ড খণ্ড, পড়ে রবে মাটির উপর। রে মন আমার কেন বান্ধ দালান ঘর, একদিন মাটির ভিতরে হবে ঘর। রে মন আমার কেন বান্ধ দালান ঘর। সম্মানীয় উপস্থিতি, সুতরাং যে দুটি আয়াত পেশ করলাম, যুব সম্প্রদায় বলতো মদ, জুয়া, গাঁজা, ফেন্সিডিলের সাথে, জুয়ার সাথে, লটারির সাথে, পূজার সাথে সম্পর্ক রাখা কি যাবে? জোরে বলো। মদ খাওয়া ইসলামে যে না জায়েজ, এটা কোরআনে আছে না নাই? কোরআনে কারীম সূরাতুল মায়েদা 90 নম্বর আয়াত, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইমানদারগণ, নিশ্চয় মদ, মাদক আসক্তি বলতে যা যা বুঝায় এগুলো, এবং জুয়ার আড্ডা, এরপরে পূজা পার্বণ আর লটারি যদি লাইগা যায়, এগুলো শয়তানের অপবিত্র কাজ। ইমানদারগণ, যদি দুনিয়া আখিরাতে সফল হতে চাও, এগুলো জীবন থেকে বিদায় দিয়ে দাও। বলি আমিন। ভাইরা আমার, এই আয়াত তিনি সেটিং দিলেন। শুধু তাই নয়, এই মহিলাকে বললেন, মহিলা তুমি গান গাইতেছো, প্রেমের সুরসুরিমূলক গান, তোমার গানের ব্যাপারেও কোরআনে নিষিদ্ধতা আছে। সূরা লোকমান 6 নম্বর আয়াত, ওমিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিসি লিউদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমিন ওয়া ইয়াত্তাখিযাহা হুজুওয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন।
আল্লাহ পাক বলছেন, যারা আমার টাকা দিয়া এই সমস্ত গান বাজনা ক্রীড়া কৌতুক এগুলো ক্রয় করে নেয়, আমি আল্লাহ পাক বললাম এদের কোনো জ্ঞান নাই, গরিমানে মূর্খ, এরা লাদান, এদের জন্য আমি অপমানজনক শাস্তি আখেরাতে রেখে দিয়েছি। চিৎকার দেবেন নাউজুবিল্লাহ। প্রিয় ভাইরা, দুনিয়াতে আমরা কতদিন আছি গ্যারান্টি আছে? এই গ্রামের কত যুব সম্প্রদায় চলে গেছে না? কত অল্প বয়স্ক ছেলেরা মেয়েরা যায় নাই? আমার মনে পড়ছে আমার মামার মেয়েটা হোসনে আরা, ছোট মেয়ে না বড় মেয়ে, চলে গেল দুনিয়া থেকে অল্প বয়সে। তারপরে এই গ্রামের কোন একটা ছেলে মারা গেল কিছুদিন আগে, বাবু চলে গেল, কি সুন্দর দেহ তার, আল্লাহ নিয়ে চলে গেছে। আমাদের এই ওয়ার্ডের মেম্বার ছিলেন আসাদুজ্জামান মন্টু, লোকটার চেহারা দেখি মনে হতো এত তাড়াতাড়ি যাবে, কথা কন না কেন? খুব সুন্দর সুদর্শন চেহারা ছিল। আল্লাহ পাক কোন ফাঁকে নিয়ে চলে গেলেন। এরকম কার মৃত্যু কোন সময় লেখা আছে আমার আল্লাহ ছাড়া আর কেউ জানেন না। ঠিক না বে ঠিক? যখন চলে যাব কবরে, বডিটা এরকমই থাকবে তো নাকি? আমার গোলাম রব্বানী ভাই কি সুন্দর করে কাওয়ালি গাইল না? ভালো লাগছে না তার আলোচনা আপনাদের? খুবই সুন্দর কাওয়ালি গেয়ে গিয়ে আপনাদেরকে শোনাইছে। যেই গান বাজনা আমরা নিজেরা করব না, সেইটা অন্যদেরকেও আমরা করতে দিব না। কথা বলেন ঠিক কিনা? হযরত ওমরের ফাইনাল ডিসিশন, কেন তোমরা এটা করো দুইজনে মিলে, বন্ধ করে দাও। বুড়া তখন ওখান থেকে চেতে উঠে বলতেছে, ওমর, যদি আমি মদ খেয়ে আর ওই মহিলা যদি গান গেয়ে অপরাধ করে থাকে, আমাদের অপরাধ হয়েছে মাত্র একটা। কয়টা? ওর একটা, আমার একটা। আর এই সময়ে রাতের বেলায় যখন আপনি আমার বাড়িতে ঢুকেছেন, আমি দেখতে পাচ্ছি আপনি অপরাধ করেছেন অন্তত তিনটা। কয়টা? আরো জোরে, জোরে হলো না? তিনটা অপরাধ আপনি করলেন, আর আমি করলাম মাত্র একটা, আর ওই মহিলা করলো মাত্র একটা। আমরা বড় অপরাধী কেমনে হই? নিশ্চয় আপনি তো বড় অপরাধী। হযরত ওমর, আল্লাহর ওলিরা এই পৃথিবীতে যখন কোরআনের দলিল দিয়া কেউ কোনো কথা বলে, বলাও সারা, তাদের চক্ষু দিয়া অশ্রু বিগলিত হওয়াও সারা। হযরত ওমর বললেন, কি বলো তুমি? আমি তোমাকে ধরতে এসে নিজেই বড় আসামি হয়ে গেলাম। তিনটা অপরাধ আমি কি করেছি তাড়াতাড়ি বলো। সঙ্গে সঙ্গে হই বুড়া বলতেছে, ওমর, তোমার এক নম্বর অপরাধ হলো তুমি আমার বাড়িতে ঢুকেছ বিনা পারমিশনে, সালাম না দিয়া। অথচ কোরআনে কারীম সূরাতুন নূর 27 নম্বর আয়াত বলছে, কখনো সালাম না দিয়া, অনুমতি না নিয়া কারো বাড়িতে তোমরা কখনো প্রবেশ করবা না। মারহাবা।
কোরআনের দলিল মেরে দিয়েছে। আল্লাহু আকবার কন। হযরত আমার পার তলা থেকে তার মাটি খসে যায়, আকাশটা যেন তার মাথার উপরে ভেঙে পড়ে। চিন্তা করলেন, আমি কোন মানুষের কাছে আসলাম, এর কত বড় দরওয়াজা। উনি বললেন, আমার 2 নম্বর অপরাধ কি? ওই বুড়া বলতেছে, আপনার 2 নম্বর অপরাধ হলো এখানে ওই মহিলার আমরা দুইজন তো স্বামী স্ত্রী হতে পারি, ঠিক না বেঠিক? আর এখানে আপনি চলে আসছেন, আমার স্ত্রী এখানে বেপর্দাও থাকতে পারে, উনি আমার স্ত্রীও হতে পারেন, কথা বলেন ঠিক না বেঠিক? আর একটা বেগানা নারীর সামনে আপনি বিনা পারমিশনে এভাবে যখন ঢুকেছেন, এখানে তৃতীয় আরেকজন আছে, চতুর্থ আরেকজন আছে, যার নাম শয়তান, ঠিক না বেঠিক? এইটা কেন করলেন? এটা আপনার জন্য অপরাধ হয়ে গেছে। আর 3 নম্বর একটা অপরাধ আপনার, সেটা হলো আপনি এই বাড়িতে ভিতরে ঢুকেছেন। আল্লাহ পাক বলেন, ওয়াতুল বুয়ুতা মিন আবওয়াবিহা, যদি কোনো বাড়িতে ঢুকতে চাও ওই বাড়ির দরওয়াজা দিয়ে তোমরা ঢুকবা, কিন্তু আপনি দরওয়াজা দিয়ে ঢোকেন নাই, আপনি বাড়ির প্রাচীর টপকায় ঢুকেছেন, সুতরাং এটাও আপনার একটা বড় অপরাধ হয়ে গেছে। আল্লাহু আকবার কর। ও মিয়া, ঘুমে যখন আমরা যাই তখন কিন্তু আমরা মৃত্যুবরণ করি। কোরআনে সূরা জুমারের 24 নম্বর 42 নম্বর আয়াতে আল্লাহ কথাই বলেছেন যে আল্লাহ পাক মানুষকে ঘুমের ভেতরে মৃত্যু দেন প্রত্যেক দিন। যার ব্যাপারে ডিসিশন থাকে ও আবার বাঁচবে, আল্লাহ ঘুম থেকে তারে ফিরাইয়া দিয়ে আবার জমিনে পদচারণা করার সুযোগ দেন। আর যার ব্যাপারে ডিসিশন থেকে আর বাঁচবে না, রাতের বেলায় সবাইকে খাওয়া দাওয়া করাইয়া ঘুমাইয়া দিয়া নিজেও ঘুমাইলো দরজা বন্ধ করে, সকালবেলা উঠে আর উঠতে পারে না, দরজা ভাঙ্গে তার লাশটা বের করতে হয়। এরকম ক্ষমতা যিনি রাখেন তিনি কে?
আল্লাহ।
এই জন্যই তো হযরত মুসা বলছিলেন, আল্লাহ আমার এমন কিছু আছে যা আপনারই নাই। কে বলতেছে? আল্লাহ বললেন, মুসা সুসগিরি করবেন। এই মুসা, আমার এমন কিছু আছে যা তোমার এমন কিছু আছে যা আমার নাই, তুমি আবার এটা কি বলো? কয় আল্লাহ বলবো, বলো দেখি। কয় আল্লাহ আমার মৃত্যু আছে তোমার নাই। কথা কি হাসানা মিশা? আল্লাহ আমার ঘুম আছে তোমার নাই, আমার তন্দ্রা আছে তোমার নাই, আমার খাওয়া দাওয়া লাগে তোমার খাওয়া দাওয়া লাগে না। আল্লাহু আকবার বলবেন না? সুতরাং দাসত্ব গোলামি যদি করি, আইন ও বিধান যদি মানি, তারটাই মানতে হবে। বলে ইনশাআল্লাহ। হযরত ওমর বললেন, এই যুবক, দেখি তোমার দুধের বোতলটা কেমন। যুবক কার উপরে তাওয়াক্কুল করেছেন?
সঙ্গে সঙ্গে আল্লাহর উপরে তাওয়াক্কুল করে যখন বোতলটাকে জালুয়া আফরোজ করেছেন, কাশ করেছেন এই পর্দা থেকে, ওই যুবক তাকায় দেখলেন, হযরত ওমর তার চর্মচক্ষু দিয়ে তাকায় দেখলেন, ফেরেশতা মণ্ডলী তাকায় দেখলেন, সমস্ত সৃষ্টিজীব তাকায় দেখতেছেন যুবকের ওই কালো মদের বোতল মহান আল্লাহর আপন কুদরতে সাদা ধবধবে দুধের বোতল হয়ে গেছে। জোরে বলেন মারহাবা। এইরকম নেতা যদি আমরা পাইতাম, যার ভেতর যেমন তার বাহিরটাও তেমন। সুবহানাল্লাহ কর। আমরা অনেকে নেতা আছি, শুধু আমার বাহিরটা ঠিক আছে কিন্তু ভেতর ঠিক নাই। আছে না বলেন? নামাজ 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 ছাড়া চলবে না, নামাজ পড়তে হবে। মাহফিলে উঠে বক্তার মাইক কারে নিয়ে একেবারে সফান সফা, এক গাছা দাঁড়িয়ে নেই। আছে না এরকম? প্রত্যেক মাহফিলে এরকম আসে না? আসে না কোন? হুজুর বক্তব্য দিচ্ছে, তার বক্তব্য স্টপ করে উনি মাইক নিয়ে বলতেছে, আসলে এখানে তো হুজুরাই বলবে, আমাদের বলা উচিত না। তে তুই আটচু কে বাবা? তো কে আসতে বলছে এখানে? কথা কন না কেন? তোমাদের জনসভায় আমরা যে ডিস্টার্ব করি না, কোরআনের মাহফিলে এসে টাকা দিতে হলে কমিটিকে দিয়ে চলে যাও, মঞ্চে এসে বক্তার বক্তব্যকে স্টপ করে দেওয়ার অধিকার তোমারে কে দিয়েছে?